ভীষ্মের অমূল্য উপদেশে যুধিষ্ঠিরের অশান্ত মন কিছুটা শান্ত হল। হস্তিনাপুরে ফিরে আসার আগে ভীষ্ম তাকে আশীর্বাদ করে বলেছিলেন, সূর্যের উত্তরায়ণ শুরু হলে তোমরা আবার এখানে এসো, তখন আমি মৃত্যুবরণ করব। উত্তরায়ণ শুরু হলে যুধিষ্ঠির পিতামহের সৎকার এবং শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করলেন। ঘি, মালা, রেশম বস্ত্র, চন্দন, অগুরু, নানাবিধ ধনরত্ন পাঠিয়ে দিলেন। তারপর কৃষ্ণকে সঙ্গে নিয়ে পৌঁছে গেলেন শরশয্যার পাশে। ধৃতরাষ্ট্র, গান্ধারী, বিদুর, কুন্তিসহ কুরু এবং পাণ্ডব বংশীয় সকলে সেখানে পৌঁছে গেলেন। ভীষ্ম ধ্যানমগ্ন অবস্থায় শুয়েছিলেন। চোখ মেলে সবাইকে দেখে তিনি অত্যন্ত আনন্দিত হলেন। তিনি বললেন, আমি 58 দিন শরশয্যায় শুয়ে আছি। সূর্যের উত্তরায়ণ শুরু হয়েছে, আমার মৃত্যুর সময় উপস্থিত। ধৃতরাষ্ট্রকে তিনি বললেন, তোমরা কখনো সত্যপথ পরিত্যাগ করবে না। সত্যের তুল্য অন্য কোনো পথ নেই। অসত্য পথে থাকলে সাময়িকভাবে লাভ হয়, কিন্তু সত্য পথে থাকলে চিরকাল সুখে জীবন কাটানো সম্ভব। এবার দেহত্যাগ করার আগে সকলের কাছ থেকে তিনি অনুমতি চেয়ে নিলেন। ভীষ্ম ভগবানকে স্মরণ করার সঙ্গে সঙ্গে তার দেহ থেকে শরগুলি খসে পড়তে থাকল। শরীরের কোথাও এতটুকু দাগ থাকল না। স্বর্গ থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করতে শুরু করলেন। দেখতে দেখতে তার আত্মা দেহ থেকে স্বর্গপথে রওনা হল। ভীষ্মের প্রাণহীন দেহ রেশম বস্ত্রে ঢেকে মালাচন্দনে সাজানো হলো। গান্ধারী, কুন্তি, দ্রৌপদী এবং অন্যান্য পুরো মহিলারা চামর ব্যজন করতে লাগলেন। মুনি ঋষিরা উদাত্ত কণ্ঠস্বরে বেদগান উচ্চারণ করলেন। চন্দন কাঠের চিতায় তার দেহ দাহ করা হলো। সকলে ভাগীরথীর তীরে গিয়ে তার উদ্দেশ্যে তর্পণ করলেন। তারপর সকলে মিলে হস্তিনাপুরে ফিরে গেলেন। রাজা যুধিষ্ঠিরকে ব্যাসদেব একটি গুরুত্বপূর্ণ উপদেশ দিলেন, যুধিষ্ঠির যেন অশ্বমেধ যজ্ঞ সুসম্পন্ন করেন। যুধিষ্ঠির বললেন, এই যজ্ঞের আয়োজন করতে হলে প্রভূত অর্থের প্রয়োজন। যুদ্ধের ফলে রাজকোষ একেবারে শূন্য হয়ে গেছে। এখন কিভাবে যজ্ঞ সমাপন হবে? ব্যাসদেব বললেন, এ ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না। ত্রেতা যুগে মরুদেশের রাজা যজ্ঞোপলক্ষে ব্রাহ্মণদের প্রচুর ধনরত্ন দান করেছিলেন।
তারা সব ধনরত্ন নিয়ে যেতে পারেননি। বেশ কিছু রত্ন হিমালয় পর্বতে সঞ্চিত রয়েছে। সেই ধনরত্ন নিয়ে এসো, তোমার রাজকোষ আবার পূর্ণ হবে। ব্যাসদেবের কথা মতো যুধিষ্ঠির হাতি ঘোড়া সহ লোকজন পাঠালেন ওই ধনরত্ন উদ্ধার করতে। যথাসময়ে ধনরত্ন নিয়ে আসা হলো। শুরু হলো অশ্বমেধ যজ্ঞের আয়োজন। যুধিষ্ঠিরের নির্দেশে অর্জুন একটি তেজি ঘোড়া নিয়ে দিগ্বিজয়ে যাত্রা করলেন। ত্রিগত, সিন্ধু, প্রাগজ্যোতিষ রাজ্য জয় করে হাজির হলেন মণিপুর রাজ্যে। মণিপুরের রাজমাতা চিত্রাঙ্গদা, সম্পর্কে তিনি অর্জুনের পত্নী। রাজপুত্র বভ্রুবাহন মহাবীর। পিতা অর্জুনকে তিনি চিনতেন না। তিনি যজ্ঞের ঘোড়া আটকে দিলেন। পিতাপুত্রের মধ্যে তুমুল সংগ্রাম হল। বভ্রুবাহনের কাছে অর্জুন হেরে গিয়ে জ্ঞান হারালেন। চিত্রাঙ্গদা যজ্ঞের ঘোড়া অর্জুনকে ফিরিয়ে দিলেন। পুত্রের সাথে পিতার পরিচয় করিয়ে দেওয়া হলো। বভ্রুবাহনের বীরত্বে অর্জুন খুবই খুশি হয়ে তাকে আশীর্বাদ করলেন। আবার দিগ্বিজয়ে বেরোলেন। এক বছর বাদে দিগ্বিজয় করে হস্তিনাপুরে ফিরে এলেন। মহাসমারোহে অশ্বমেধ যজ্ঞ সুসম্পন্ন হল। যুধিষ্ঠির উপস্থিত ব্রাহ্মণ ও ঋষিদের প্রচুর ধনরত্ন দান করলেন। তারা সকলেই যুধিষ্ঠিরের নামে জয়ধ্বনি করলেন, তাকে যথেষ্ট আশীর্বাদ করলেন। দেখতে দেখতে কেটে গেল 15টি বছর। ধৃতরাষ্ট্র ঠিক করলেন বাকি জীবন বনবাসে কাটিয়ে দেবেন। গান্ধারী, কুন্তি, বিদুর, সঞ্জয় তার সঙ্গে বানপ্রস্থে যেতে চাইলেন। ধৃতরাষ্ট্র তার ইচ্ছের কথা যুধিষ্ঠিরকে জানালেন। তিনি বললেন, বাবা, তোমাদের কাছে পরম সুখে অনেকদিন অতিবাহিত করলাম। আমরা বৃদ্ধ হয়েছি। শাস্ত্রের নিয়ম মতো এবার আমাদের বনে গিয়ে তপস্যা করতে হবে। বৃদ্ধকালে তপস্যা করাই হলো আমাদের কুলধর্ম। এই কথা শুনে পাণ্ডবেরা মনে মনে খুবই কষ্ট পেলেন। কিন্তু কুলধর্মের কথা শুনে তারা কেউ বাধা দিলেন না। তিথি নক্ষত্র দেখে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে সকলের কাছ থেকে বিদায় নিলেন ধৃতরাষ্ট্র এবং তার সঙ্গীরা। তিনি গান্ধারী, কুন্তি, বিদুর, সঞ্জয় জাহ্নবী নদীর তীরে দ্বৈপায়ন বনে গিয়ে বাস করতে শুরু করলেন।
কঠিন কঠোর তপস্যার মধ্যে দিয়ে তাদের দিন কাটতে থাকে। কিছুদিন বাদে বিদুর তপবনে দেহত্যাগ করলেন। তারপর একদিন তপবনে আগুন লেগে গেল। তখন ধৃতরাষ্ট্র তপস্যায় মগ্ন ছিলেন। অতি দ্রুত সেই আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়ল। আগুনে পুড়ে মৃত্যু হল ধৃতরাষ্ট্র সহ গান্ধারী, কুন্তি আর সঞ্জয়ের। নারদ মারফত এই খবর পৌঁছে গেল যুধিষ্ঠিরের কানে। যুধিষ্ঠির এবং অন্য পাণ্ডবরা দুঃখে হাও হাও করে কাঁদতে লাগলেন। তারা শোকে অস্থির হয়ে উঠলেন। দেবর্ষি নারদ তাদের সান্ত্বনা দিলেন, শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম করার কথা বললেন। পাণ্ডবেরা গঙ্গার তীরে গিয়ে ধৃতরাষ্ট্র, গান্ধারী, কুন্তির শ্রাদ্ধ এবং তর্পণ সমাধা করলেন। তারপর তাঁরা ফিরে এলেন হস্তিনাপুরে।